কিলো টিনা, কালকা স্যারের বাড়িতে আইসস না কেরে? আইসি না আর কি। কেরে, স্যারে কিচ্ছু কইছে? না না, স্যারে কিতা কইব। আরে হের লগে একটু বাইরেছিলাম আর কি, এর লেগে আইসি না। ও, তোর বাইত বুঝে না? না না, কেমনে বুঝবো? স্যারে যেই টাইমে ছুটি দে এই টাইমের ভিতরে তো বাইতেই জায়গা, তো কেমনে বুঝবো? মা গো মা, আমি হইলে কবই ধরা ফিরা গেলাম গইলে, কারণ বাবু আছে না, কয়দিন পরে পরে ওই স্যারের লগে দেখা করে। তুই যে ডরান ডরাস, এত ডরাইলে সারছে। কিলো টুম্পা, স্যারে কোনো নোট দিছে নি? না না, নোট দিছে না, কইছে সামনের ডেটে দিব। কিলো, স্যারের যদি এ মাস বেতন না দেয় স্যারে কিচ্ছু কইবনি মনে কর? আমি কি জানি, স্যারের গিয়া জিগা। আর বেতন দিতি না কেরে? দিতাম না বলতে এমন না যে একবারই দিতাম না, সামনের মাসে একবারে দিলাম আর কি দুই মাসের। কেডা কইছে? তোর বাবা এই কথা কইছে না কিতা? না না, বাবার তে তো লোম ওই, মানে টেহাটা আমি রেখা দিব আর কি। কিতা করবি টেহা দিয়া? আরে সামনের মাসও হের জন্মদিন আর কি, তুই কিচ্ছু একটা তো গিফট দেওয়ান লাগবো। এর লেগে স্যারের বেতন না দিয়া স্যারে কি দোষ করছে? আর সামনের মাসও দুই মাসের বেতন এক লগে কেমনে মিলাইবি? ইতা তুই বুঝতি না, জন্মদিন পাঁচশো টাকার গিফট দিয়া কয়দিন পরে বাইল দিয়া সাতশো টাকা লই এলাম, বুঝছস? পাইছস একটা বেফতার ফোলা। আচ্ছা শোন, আমার মা যাতে এটা না জানে, মা যদি তোরে কোনোদিন জিগা যে কিলো আমরা টিনা মাস্টার বাই জানি রেগুলার, তুই কবি হ হ যা। মাস্টারের বেতন দেনি ঠিকভাবে, তুই কবি হ হ দে, বুঝছস? মানে আমি মিছা কথা কইতাম? ইতা করস কেরে, বান্ধবীর লাগে বান্ধবী কত কিছু করে। কিলো তোর বাইত কাঁচের গ্লাস আছে নিল? না। কেরে? না, ভাবছিলাম হলুদের গুঁড়া দিয়া ওই ভিডিওটা বানাইলাম হইলে সবাই দিয়ে বানাইতাছে। না, আমরা বাইত কাঁচের গ্লাস নাই, হগলতা স্টিলের গ্লাস। আচ্ছা বোন, যাই গেল, পরে কথা কমো। হ, আইস আবার। কিলো, আজকা তোর মাস্টার বাড়ি নাই? হ আছে তো, যামো। কিলো, কয়দিন ধরে লক্ষ্য করতাছি টিনা যেমন তোরে ডাক ডুক দিত আয় না, কি ব্যাপার? আগে না তাই তোরে ডাক দিত আইতো, তুই ও তাই লেগে অপেক্ষা করতি, এক লগে মাস্টার বেজ যাইতি। তাইর যাওন তাই জাগা আর কি, আমার যাওন আমি যাই। না, কিচ্ছু একটা হইছে মন, কাজ্জা গুজ্জা লাগজস না কিতা? আরে না, কিতা যে কও, আমরা কি শুধু আবুনি কাজ্জা লাগুম? তাই অনেক সময় আইতে দেরি করে, তাই লেগে আমারও দেরি হয়ে জাগা। এর লেগে আমি তাইরে কইছি তোর যাওন তুই যাইস, আমার যাওন আমি যামুগা। দেখ, মার লগে মিছা কথা কইস না, কোনো লাভ হইতো না। আর তুই বালা করেই জানস আমি মিছা কথা শুনতারি না। কিতা হইছে ক। আচ্ছা কইতাছি, তুমি কিন্তু তাই আইলে তাইরে কিচ্ছু জিগাইও না। না জিগাইতাম না, ক।
আরে তাই আছে না, অনেকদিন ধরে ওই একটা ফুলার লগে কথা কো আর কি। তুই বাইতে মাস্টার বাড়ির কথা কইয়া বাইরিয়া মাস্টার বাড়িত জানা, হে ফুলার লগে ঘুরতো জাগা, এর লেগে আমি একলা একলা যাই আর কি। ও মা মামা গো, তাই এ পর্যায়ে গেছে গা। হ্যাঁ দাঁড়া, তাইর মা আরেকদিন আয়োগ আমরা বাইত, সব কিছু তাইর মারে জানাই দেমো। এর লেগেই আমি তোমার কাছে কইতাম আসিলাম না, হে মায়ের ব্যাপারে তুমি গিল্লি গিয়া কইতা, হে মায়ের যা ভাল লাগে তা করক গা। আর শুধু কি এর দূরই নি, আরেকদিন কিতা করছে জানো নি? ওই স্বপ্না যে স্বপ্না চিনচনি? হ চিনতাম না কেরে, তোর লগে যে ফরে এ স্বপ্না না? হ হ, স্বপ্নার বার্থডে, হেরা বাইত থাকবো এ কথা কইয়া বাইতে বাইরিয়া ফুলার বাইত গেছে গা, পরের দিন বাইত গেছে, বুঝছ? আসলেই কি স্বপ্নার বার্থডে আসিল নি? আরে না না, কি এর বার্থডে? সারছে, এত বড় ঘটনা কইরা লাইছে তাই। তাইর কাছে এইটা অহনে মামুলিক ব্যাপার। দেখ টুম্পা, তরে আমি বালা কইরা কইতাছি, তাইর লগে বেশি চলিস না। মাস্টার বাইতে একলা একলা যাইতাছস, একলা একলাই যা, তাইর লগে হাজা বাইন্দ কোনোখানো যাইস না, বুঝছস? না না, তাইর লগে অহনে আমার আগের মতো কথাও না। কি দিন আইলো, হ্যাঁ, কত বড় সাহস হয়ে গেছে গা মায়ার। আরে কথা কস বালা কথা, এ লেগে এম তোর সব কিছুরই তো একটা লিমিট আছে। এমন কোনো গ্যারান্টি আছে নি এ ফুলা যে তাইরে বিয়া করব? দেখ টুম্পা, তোরে আমি আবারও বালা কইরা কইতাছি, তাইর লগে কোনো রকম সম্পর্ক রাখিস না। দিনকাল বালা না, এমন না হোক কোনো একটা ঘটনা ঘটতে গেলে গা পরে বান্ধবী হিসাবে তোরই সাক্ষীর লেগে ডাকব, তখনে তাইর মা বাবা তোরই জিগাইব যে তুই এত কিছু জানস, আমরারে কইছস না কেরে? তোমরা কিতা করো গো? অতীত আইয়া পড়ছি, নিমন্ত্রণ ছাড়া ওই। ও মা, কেমনে কেমনে আয়, আসনি ভালোই? হ আসি মোটামুটি, বাজারও যাইতাম আসলাম, আমি কই না একটু দেখা কইরা যাই তোমার লগে। না আইসো ভালো হইছে বউ। তারা কো? তারা বলতে কার কথা কইতাছ? কার কথা আবার, টুম্পা টিনার কথা কই। ও মা, টুম্পা তো গেছে গা মাস্টার বাইত, আর তোমরা টিনা যে আমরা বাইত আয়ে না অনেক দিন হইছে। আরে কো কিতা ইতা, তাই দি বাইতে কই আইছে আজকা টুম্পার বার্থডে, আজকা তোমরা বাইত থাকবো তাই। কি টুম্পার বার্থডে? আজ এরা ফেললাম, জিগাও তোমার মায়ারে ফোন কইরা কই গেছে। ও মা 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 গো, চিন্তা করছো নি? হ্যাঁ তাই কেমন লাগে কইছে? আজকে আমি তোমরা ভাই ডোহনে এনে ঘটনাটা জানতাম পারছি। কি তার করবা, দেহ ফোন কইরা কই গেছে, এর আগে এমন আর কোনখানো গিয়া থাকছে নি? হ, কয়েকদিন আগে ও স্বপ্নার বাইত গিয়া এক রাত্র থাইকা আইছে, কইছে স্বপ্নার বার্থডে আসলো বলে। তুমি কি স্বপ্নার বাইত গেছ না ফোন কইরা খবর লইছ বার্থডে যে? না না, খবর টবর লইছি না তো, তাই তো বাইতে কথা কই গেছে। দেহ গো বোন, অহনে উচিত কথা কইলে ওই আমি হয়ে যামুগা খারাপ। তোমার মায়া যে এন যা হেন যা, তুমি খোঁজ খবর রাহনি? হ্যাঁ।
এই যেমন তুমি অক্ষণে কইলা তোমার মায়া স্বপ্নার বাইত গিয়া থাকছে, তুমি যদি তোমার মায়েরে ফোন কইরা কইতা কিলো স্বপ্নার মার কাছে দেশে একটু আমি কথা কই, তইলেই তো তুমি ক্লিয়ার হয়ে যাইতাগা যে তোমার মায়া আসলেই কি স্বপ্নার বাইত গেছে নি। এই যে তাই মাস্টার বাইত যা, আজ পর্যন্ত গিয়া খোঁজখবর লইছো নি যে রেগুলার মাস্টার বাইত যানি, মাস্টারের বেতন দেয়নি ঠিকভাবে? না না, তাই মাস্টার বাড়ি কোনটা, কোন মাস্টার বাইত যা এটাই তো আমি চিনি না। এ তইলে তুমি কেমনে কইবা তাই মাস্টার বাইত যা না কি তা মাস্টার বাড়ির কথা কইয়া অন্যখানো যা? আমরা টুম্পার বাপে তো মাসে চারতে পাঁচবার গিয়া মাস্টারের লগে দেখা করে। দেহ গো বইন, ফুলামায়ার দোষ দিয়া লাভ নাই, গার্জিয়ান ঠিক থাকলে ফুলামাইয়া এমনিতেই ঠিক হইয়া জাগা। দাঁড়াও, আজকে তাইর একদিন কি আমার একদিন। এই দাঁড়াও, চুপ চুপ চুপ, মা ফোন করছে। মা, মোবাইলও বার্থডের গান চালো, বার্থডের গান। আরে আমার মোবাইলও এমবি শেষ, গান চলতো না। হুরুজা দামরা কোনানের। হ্যালো, কিতা করস? ওই তো বেলুন টেলুন ফুলাইতাছি। ও, খাওয়া দাওয়া করছস নি? ও মা, কেক কাটনের আগে আমারে খাওয়ান দিলে না কিতা? ও, কিতা কিতা আইটেম করছে? ইতা ওই মাছ মাংস ডিম শীতলের চাটনি। ও ভালোই দেশে টুম্পার মার কাছে দে একটু কথা কই। ও দে দাঁড়াও, মাসিমণি মার লগে বলে একটু কথা কইতা। ও পরে বলে কথা কইব, কাজ করতাছে। ও আচ্ছা, টুম্পার কাছে দে একটু। তাইরে আজকা কই পাইবা, তাই হইছে বার্থডে গার্ল, এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করতাছে। ও ভালোই ট্রেনিং দিছস। হ্যাঁ মানে মানে যেন আসস এনই থেকে লাইস, আর বাইতে আইস না, এ বাইত তোর জায়গা নাই। আর আজকাতে কেউ জিগাইলে সোজা কয়ে দেবো যে না, আমার কোনো মায়া নাই। তুমি কিতা কইতাছ আমি কিচ্ছু বুঝতাছি না। কিচ্ছু বুঝছস না? আমি অক্ষণে টুম্পারা বাইতাছি, এবারে বুঝছস নি?